নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। আজকে একটা বিশেষ দিন, এই জানুয়ারি মাসে বছরের প্রথম পূর্ণিমা, আর আজকে একটা পুষ্প অভিষেক। দেখুন আমি আমার বড় ছেলেকে অভিষেক করে চলে আসলাম এইখানটায়, দেখুন ইস্কনে। আর এইটা এমন একটা জিনিস, মানে কি বলবো, এখানে না আসলে না বোঝা যায় না। আর সত্যি কথা মানে আমি কি বলবো, তাও আমাদের একটু বাসের জন্য না দেরি হয়ে গেছে, আর একটু লাস্টের দিকে আমরা বসে পড়েছি, তাও মানে জায়গা দিতে পারছে না। দেখুন আর একটু দেরি হলে আমরা দেখতেই পারতাম না মন্দিরে, মানে সোজাসুজি বসতে পারতাম না। তাও দেখুন প্রচুর, ওই দেখুন কত লোক হয়েছে দেখতে পাচ্ছেন, ওইখানে চলে গেছে। তাহলে দেখতে থাকুন, আজকে বেশি মিউজিক দেবো না, শুধু আজকে এই কীর্তনটাই কানে শুনবো। এত ভালো লাগছে না। আর এই দেখুন পুষ্প অভিষেক কিন্তু শুরু হয়ে গেল, দেখুন পুষ্প করছে, দেখুন উফ, মানে কি বলবো না, চোখ মানে মানে কি বলবো বলার মতো নেই, সামনে রয়েছি তো। আর আমার যখনই মন ইয়ে হয় আমি ঝট করে চলে আসি। আমার না, আমি দেখেছি একটা জিনিস, যখনই আমার মনটা নেয় আমি চলে আসি, আমার ওই দিনক্ষণ আমি ঠিক করি না। দেখুন উফ, ঢেকে যাচ্ছে কীভাবে ঢেকে যাচ্ছে, শুধু দেখে যান।
হ্যাঁ।
কত রকমের ফুল দেখুন, রজনী, গোলাপ, তারপরে রক্তগাঁদা, ফুলে ফুলে উফ কি যে ভালো লাগছে না। আর সব মানে আনন্দে মানে আত্মহারা হয়ে গেছে, মানে সব দেখুন শুধু কি ফুল ছিটাচ্ছে দেখুন, ঝুড়িকে ঝুড়ি ভর্তি ফুল, ঝুড়িকে ঝুড়ি ভর্তি ফুল। মানে এই সত্যি কথা, এই জিনিস, এই দৃশ্য মানে একটা আলাদাই অনুভূতি, না দেখলে না মানে ভাবতে পারবেন না। একটা যতই মোবাইলে আমরা দেখি কিন্তু সামনাসামনি যে একটা জিনিস, ও আর গন্ধে মহিময় হয়ে যাচ্ছে, একটা আলাদাই অনুভূতি। আর লোক এসেই যাচ্ছে দেখুন, লোক এসে মানে ওরা জায়গা দিতে পারছে না, বড় ওই সাইডে একটা টিভি লাগিয়ে নিয়েছে, হ্যাঁ তবুও দেখুন কি অবস্থা, দেখেন কি গোলা, ও হো।
এই যে প্লাস্টিক দিয়ে উপরে ঢাকা না, তা প্রথমে ছিল না, যখন পুষ্প অভিষেক হচ্ছিল তখন প্লাস্টিক দিয়ে তার আগে ওনারা ঢেকে দিয়েছে, কারণ ওখানে উপরে ফুল ছিটে যাবে তো তখন তো পরিষ্কার করতে অসুবিধা হবে। এই হয়ে গেল পুষ্প অভিষেক। এবার মহারাজারা প্রভুরা সব নিজেদের ওনাদের মধ্যে সবাইকে ফুল ছিটাচ্ছে, দেখুন কি ভালো লাগছে। ওহো, হয়ে গেল Pushpa abhishek, এখন পরিষ্কার করছে দেখুন, এখন সব পরিষ্কার করছে। এখন এই সব ভক্তদের মধ্যে প্রভুদের মধ্যে ফুল ছোড়াছড়ি হচ্ছে, সব ওই প্রভুরাই ছিটাচ্ছে দেখুন। ওহ কি জিনিস, কি জিনিস দেখলাম সত্যি কথা, মানে উঠতে বসতে খালি শুধু এইটাই যেন স্বপ্নই দেখি আমি। দেখুন হয়ে গেল, এখন নিজেদের মধ্যে প্রভুরা নিজেদের মধ্যে ফুল করছে। আর পরিষ্কার রাধাকৃষ্ণকে পরিষ্কার করে ফেললো। এখন আর অনেকক্ষণ কীর্তন হবে। আমরা একটু সামনে দিয়ে নমস্কার করে চলে আসলাম। ওনারা পর্দা টাঙিয়ে কিছু করছে ঠাকুরের, আর আমরা নেমে যাচ্ছি, কিন্তু অফিস পাড়া তো, তাও পৌনে নটা বাজে, অনেকক্ষণই কীর্তন হবে। তা আমরা বাড়ির দিকে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর খেয়াল রাখবেন। তাহলে আসি, আর শুভরাত্রি, রাধে রাধে।